মীন রাশি পাইসেস। মীন রাশি হল রাশিচক্রের সবচেয়ে সংবেদনশীল, কল্পনাপ্রবহ এবং সহানুভূতিশীল একটি রাশি। এদের অন্তর্জ্ঞান প্রবল এবং তারা প্রায়ই অন্যের অনুভূতি খুব গভীরভাবে কিন্তু অনুভব করতে পারে। এনারা স্বপ্নময় চিন্তা, শিল্প, সঙ্গীত এবং সৃষ্টিশীলতার সঙ্গে গভীরভাবে কিন্তু যুক্তি দিয়ে যে কোনো কথা বলতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত আবেগপ্রবণও হয়ে থাকেন। এনাদের মধ্যে সংবেদনশীল এবং কল্পনাপ্রবহ প্রবল থেকে থাকে। সহানুভূতিশীল এবং সৃজনশীলও এনারা হয়ে থাকেন। সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা এনাদের কিন্তু প্রবল তীব্র থেকে থাকে। মীন রাশির মানুষেরা সাধারণত দয়া এবং সমঝোতার প্রতি বিশেষ হয়ে থাকেন।
সুপ্রিয় মীন রাশির বন্ধুরা, আপনার জন্য 2025 সালের 9 নভেম্বর থেকে 15ই নভেম্বরে এই সপ্তাহ জুড়ে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং কি সৌভাগ্য আপনাদের জন্য অপেক্ষা করছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। এই সপ্তাহ জুড়ে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি থাকবে মীন রাশির জাতক জাতিকাদের 9 নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত, চলুন জেনে নিই। প্রথমত, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি অধিপতি হওয়ার কারণে 11ই নভেম্বর দিনে দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থানে গোচর করছেন বক্রী অবস্থায়, যার ফলে আপনাদের যোগাযোগ, ছোট ভ্রমণে কিন্তু বিশেষ প্রভাব পড়তে চলেছে। এর ফলে যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পুনর্বিবেচনা বা পুরনো সমস্যার সমাধান করার কিন্তু আপনাদের প্রয়োজন হয়ে দাঁড়াবে, কারণ পিছনের দিকে আপনাদের সব দেখতে হবে বক্রী হওয়ার কারণে। দ্বিতীয়ত, বুধ গ্রহ বক্রী হচ্ছে 9 নভেম্বর থেকে, যা আপনাদের নবম স্থানে প্রভাব ফেলবে, যা কিনা হলো ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার স্থান। এর ফলে গুরুজন বা গুরুতুল্য ব্যক্তির সঙ্গে যোগাযোগ, উচ্চশিক্ষা এবং দূরপাল্লার ভ্রমণের ভুল বোঝাবুঝি বা বিলম্ব কিন্তু আপনাদের হতে পারে। তৃতীয়ত, সূর্য গ্রহ, শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহ, এই তিনটি গ্রহ আপনাদের নবম স্থানে থাকার কারণে এই সপ্তাহে আপনাদের ভাগ্য, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক বিষয়ে বিশেষ আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। চতুর্থত, শনি গ্রহ আপনাদের দ্বাদশ স্থানে অবস্থান করায় আপনাদের কিন্তু ব্যয়, বিদেশ, মোক্ষ অতিরিক্ত ব্যয় হবে, বিদেশে সংক্রান্ত বিষয়ে আপনাদের মনোযোগ দিতে হতে পারে। এই সপ্তাহ যাবৎ মীন রাশির জন্য ভাগ্যের সহযোগিতা এবং আধ্যাত্মিক জ্ঞানার্জনের জন্য কিন্তু অত্যন্ত শুভ। তবে বুধ এবং বৃহস্পতি গ্রহ বক্রী হওয়ার কারণে যোগাযোগে এবং ভ্রমণের ক্ষেত্রে আপনাদের একটু ধৈর্যশীল এবং সতর্কতা কিন্তু অপরিহার্য করতে হবে।
চাকরিজীবীদের জন্য এই সপ্তাহ যাবৎ মীন রাশির জাতক জাতিকাদের কি ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নিই। কর্মজীবনে উচ্চ পদস্থ কর্মকর্তা বা গুরুজনদের কাছ থেকে আপনারা প্রথমত সফলতা লাভ করবেন এবং তাদের থেকে বিশেষ সমর্থন আপনারা পাবেন। বিদেশ বা দূরবর্তী স্থানের সঙ্গে সম্পর্কিত কাজে আপনাদের জীবনে ভালোই সফলতা আসতে চলেছে। গুরুত্বপূর্ণ নথিপত্র, শিক্ষা বা প্রশিক্ষণের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা বিলম্ব কিন্তু দেখা দিতে পারে। কারণ কি, বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছে, তাই লেখালেখি কাজে আপনারা কিন্তু মনোযোগ দিন। আপনারা লেখালেখি ছাড়া কোনো কিছু ডিল বা কার্য সমর্পণ করবেন না, এর ফলে পরে সমস্যার সৃষ্টি হতে পারে। পুরনো কাজ বা অসমাপ্ত প্রকল্প শেষ করার আপনাদের জীবনে সুযোগ আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এই সময়কালটি কেমন? যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য এই সপ্তাহটি গুরুজনদের পরামর্শ মেনে চললে কিন্তু লাভজনক হতে চলেছে। বৈদেশিক ক্লায়েন্ট বা দূরবর্তী স্থানের সঙ্গে লেনদেনে লাভজনক ফল পেতে চলেছেন, কিন্তু চুক্তিতে একটু সতর্ক থাকতে আপনাদের হবে। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপাতত আপনাদের স্থগিত রাখাই কিন্তু শ্রেয় হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই সপ্তাহ জুড়ে মীন রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহটি আর্থিক অবস্থা মীন রাশির জাতক জাতিকাদের স্থিতিশীল অবস্থায় থাকতে চলেছে। ভাগ্যের সহযোগিতা বা উচ্চপদস্থ কারোর মাধ্যমে আর্থিক সুবিধা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে কিছুটা আপনাদের ব্যয় কিন্তু হতে পারে, সেদিকে আগে থেকে আপনারা সতেজ থাকুন। আর্থিক লেনদেন বা বিনিয়োগের সময় কিন্তু সতর্কতা অবলম্বন করুন, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় অবস্থান করছেন। তাই জন্য আগে থেকে আপনারা লেখালেখির মাধ্যমে অথবা কোনো ডিলের মাধ্যমে আপনাদের আর্থিক লেনদেনগুলো সমর্পণ করুন। সঞ্চয় এবং ব্যয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা আপনাদের কিন্তু অত্যাবশ্যক হয়ে দাঁড়াবে এই সপ্তাহ যাবৎ। লটারি যোগ থাকতে চলেছে কিনা চলুন জেনে নিই মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ। এই সপ্তাহে লটারি বা ফটকা বাজারে বিনিয়োগ হঠাৎ লাভের সম্ভাবনা আপনাদের আছে, বিশেষ করে ভাগ্যের সহায়তা আপনাদের মিলবে। তবে অবশ্যই কিন্তু ভেবেচিন্তে ঝুঁকি নেবেন, এক্সেস ঝুঁকি নেবেন না, নিজেদের লিমিট অনুযায়ী ঝুঁকি নেবেন। প্রেমের সম্পর্কের জন্য এই সময়কালটি আপনাদের কেমন? রোমান্টিক সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা বা দূরপাল্লা যোগাযোগে আপনাদের মনোযোগ থাকতে চলেছে। তবে ক্ষুদ্র ভুল বোঝাবুঝি বা অতীতের কথা ফিরে আসার আপনাদের সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছে। এর ফলে পিছনের কথা নিয়ে আপনাদের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে সম্পর্কের মধ্যে। তাই বাস্তবতা বজায় রাখুন এবং নিজেদের মধ্যে খুলে কথা বলুন। বিবাহিতদের জীবন কেমন থাকবে এই সপ্তাহ যাবৎ? জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক সুমধুর এবং মজবুত হবে। আধ্যাত্মিক বিষয় একত্রে মনোনিবেশ করতে পারেন, এর ফলে দুজনের মধ্যে আত্মার মিলন ঘটতে পারে।
যারা সিঙ্গেল আছেন, এই সপ্তাহে উচ্চশিক্ষা বা ভ্রমণের মাধ্যমে নতুন সম্পর্কের আপনাদের সুযোগ আসতে চলেছে। পারিবারিক সম্পর্ক কেমন থাকবে এই সপ্তাহ যাবৎ মীন রাশির জাতক জাতিকাদের? পারিবারিক পরিবেশ শান্তিময় এবং সুখময় হয়ে দাঁড়াবে। ছোট ভাই বোনেদের সঙ্গে যোগাযোগে কিছুটা অসঙ্গতি অথবা দূরত্বের সৃষ্টি হতে পারে, কারণ কি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছেন সেই কারণে। তাই আপনারা নিজেদের উপর নিয়ন্ত্রণে রেখে কথাবার্তা বলুন। গুরুজনদের স্বাস্থ্যের দিকে বিশেষ কিন্তু আপনাদের মনোযোগ দিতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ যাবৎ মীন রাশির জাতক জাতিকাদের কি ফল নিয়ে আসতে চলেছে? শিক্ষার্থীদের জন্য সময়কালটি উচ্চশিক্ষা, দর্শন বা ধর্মীয় শিক্ষার জন্য অত্যন্ত কিন্তু শুভ ফলদায়ী হবে। গুরুত্বপূর্ণ পরীক্ষা বা সাক্ষাৎকার প্রস্তুতিতে আপনাদের বিশেষ মনোযোগ প্রদান করতে হবে। পুরনো বিষয় বা আধ্যাত্মিক পুনরায় অনুশীলন করলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আগে যেগুলো আপনারা কমপ্লিট করেননি, যে শিক্ষামূলক কাজগুলো, সেগুলো আবার যুক্ত হতে পারেন। এর ফলে আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল অপেক্ষা করছে ভবিষ্যতে, কারণ এই সময়কালটি হলো গিয়ে বুধ গ্রহের বক্রী অবস্থান। তাই এই সময়টিকে আপনারা কাজে লাগান। বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ। প্রথমত, দূরপাল্লা অথবা তীর্থযাত্রা ভ্রমণের পরিকল্পনা হতে পারে হঠাৎ করে। দ্বিতীয়ত, গুরু বা গুরুতুল্য ব্যক্তির কাছ থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা আপনারা লাভ করবেন, যার ফলে আপনাদের বিভিন্ন দিক থেকে উন্নতি ঘটবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে এই সপ্তাহ যাবৎ মীন রাশির জাতক জাতিকাদের? শারীরিক অবস্থা সামগ্রিকভাবে স্থিতিশীল থাকতে চলেছে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত কাজের চাপে একটু আপনাদের মধ্যে ক্লান্তি আসতে পারে, এনজাইটি ফিল হতে পারে অথবা বিরক্ত ফিল হতে পারে। তার জন্য আপনাদের অত্যন্ত আবশ্যক হচ্ছে গিয়ে মেডিটেশন করা। এটি সকালবেলায় যদি ব্রহ্ম মুহূর্তে করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। পেটের সমস্যা বা হজমের গোলমাল থেকে একটু সতর্ক থাকা প্রয়োজন আপনাদের এই সপ্তাহ যাবৎ। কারণ কি এই সপ্তাহে আপনারা একটু জাঙ্ক ফুড খেতে পারেন, তাই বাইরের খাবার আপনারা এড়িয়ে চলুন এবং ঘরের স্বাস্থ্যকর খাবার সেবন করুন। নিয়মিত ধ্যান করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় সময় মতো জল পান করুন। এটি আপনাদের শরীর স্বাস্থ্যকে সবল এবং স্বচ্ছ রাখতে সহায়তা করবে। শরীরের বিশেষ প্রতিকার হিসেবে আপনাদের কিন্তু মেডিটেশন করা অনিবার্য এবং একটু এক্সারসাইজ করতে পারেন। এটা আপনাদের শরীরের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চার ঘটাবে। এই সপ্তাহ যাবৎ মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার। প্রত্যেকটি বৃহস্পতিবার আপনারা বিষ্ণু অথবা গুরুর পুজো করতে পারেন অথবা হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন। এর ফলে আপনাদের সৌভাগ্য প্রসার ঘটবে। বুধ গ্রহ বক্রী থাকার কারণে যোগাযোগে সতর্ক আপনাদের একটু নিতে হবে। লিখিত কাগজপত্র আপনাদের কিন্তু ভালোভাবে নিতে হবে বিচক্ষণতার সাথে এবং যে কোনো ডিল আপনাদের লেখালেখির মাধ্যমে করাই শ্রেয় হয়ে দাঁড়াবে। শিক্ষক বা গুরুজনদের সম্মান কিন্তু আপনাদের এই সপ্তাহ যাবৎ অত্যন্ত আবশ্যক। গুরুজনদের কথা শুনুন এবং তাদের কথা মান্য করুন।
এই সপ্তাহটি মীন রাশির জন্য ভাগ্যের সহযোগিতা এবং আধ্যাত্মিক উন্নতির বার্তা নিয়ে আসতে চলেছে। যোগাযোগে ধৈর্য ধরে কার্য করুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একদমই নেবেন না। আপনার সংবেদনশীলতা এবং সৃজনশীলতা আপনাকে সঠিক পথে চালিত করতে সাহায্য প্রদান করবে। এই সপ্তাহে নিজের ওপর বিশ্বাস রাখুন এবং অতীতের বিষয়গুলো আপনারা কিন্তু সমাধান করুন, অথবা যে শিক্ষামূলক কাজগুলো আপনারা সমাধান করেননি বা শেষ করেননি সেগুলোর দিকে বিশেষ নজর দিন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।